এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে আমার ছেলেকে রেডি করে নিচ্ছি মাদ্রাসায় যাওয়ার জন্য। তো আজ ওর ক্লাসের একটি পরীক্ষা ছিল, তো আজ ওর বাবার সাথে যাবে। তো এই তো ওকে আমি রেডি করে দিচ্ছি। আর এই যে এখনও ওর চোখে প্রচণ্ড ঘুম। এই তো ওকে রেডি করে দিয়েছি। তো এবার ও চলে যাবে। তো ওরা যাওয়ার পর আমি এবার চাটা খেয়ে নেব। এখানে আমি চাও বানিয়ে নিয়েছি, তো এবার খেয়ে নেব। তারপর আমি রান্না বান্না শুরু করে দেব। আর কয়েকদিন আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের গাছের সুপারি। তো এই তো একটা সুপারি পাড়া হয়েছে। আর এই সুপারিগুলো ভেতরটা অনেক সুন্দর ছিল, সাদা ছিল। তো আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে চলে এসেছেন। তো আসার সময় পাবদা মাছ নিয়ে এসেছেন। তো এগুলো আবার আমি কেটে নেব। এখানে আমি বাঁধাকপি আর আলু কেটে নিয়েছি। তো গরুর মাংস দিয়ে সবজি রান্না করব। আর অন্য চুলায় আমি ডিমও সেদ্ধ করে নিয়েছি। তো এবার ডিম আর কয়েকটা আলু দিয়ে ডিম বোনা করে নেব। একটি নারকেল কুড়ানো হয়েছে, তো এটা আমার হাজব্যান্ড কুড়িয়ে দিয়েছেন। তো এবার এটাকে আমি ভেজে তারপর ফ্রিজারে রেখে দেব। তো ভেবেছিলাম পুলি পিঠা বানাবো, তো আজ বানাবো না, অন্য আরেকদিন বানাবো। তারপর আজ আমার আম্মা আসবেন আমার চাচাতো ভাইকে নিয়ে। তো এখানে ওনাদের জন্য আখনি বানিয়ে নেব আর পায়েস বানিয়ে নেব। তো পায়েস অলরেডি আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর আখনির মাংসটা এবার আমি প্রথমে রান্না করে নেব। ভালো করে কষিয়ে তারপর সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি চালটাও ভেজে তো এবার আখনিটাকে দমে রেখে দেব। পায়েসও রান্না করে নিয়েছি। তো আমার আম্মারা এসে গিয়েছেন, তো এবার ওনাদেরকে দিয়ে দেব। আর এখানে আখনিও হয়ে গিয়েছে, তো এবার সবাইকে দেওয়ার জন্য আমি নিচ্ছি। তো এদিকে আমি সিঙ্গারাও আনিয়েছিলাম। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।